আপনি রেডি তো? জি স্যার, আমি একেবারেই রেডি। আপনি প্রশ্ন ধরেই দেখুন আর অপশান দিয়েই দেখুন, কয়টা ধরবেন, আজকে সবগুলোর উত্তর দেব। ও তাই, আচ্ছা ঠিক আছে। খুব সোজা একটা প্রশ্ন বলছি, চারটা অপশানও দিচ্ছি, বলুন দেখি আপনি কি হবে। তিন অক্ষরে নাম, বর্ষাকালে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সুন্দরীদের মাথা ঘুরে যায়, কি হবে বলুন দেখি। অপশান চারটা হচ্ছে একেবারে সোজা। অপশান চারটা দিচ্ছি, ভালো করে চিন্তা ভাবনা করে উত্তর দিন। অপশান ক পায়েস, অপশান খ পাটিসাপটা, অপশান গ খিচুড়ি, অপশান ঘ ভাপা পিঠা। কোনটা হবে বলুন? এটা তো একেবারেই সোজা স্যার। তিন অক্ষরের নাম, বর্ষাকালে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সুন্দরীদের মাথা ঘুরে যায়। অপশানগুলো দিয়েছেন স্যার ভাপা পিঠা, পাটিসাপটা, পায়েস, খিচুড়ি। স্যার এটা ভাপা পিঠা হবে স্যার। ভাপা পিঠা না? ভাপা পিঠা কিভাবে হবে বলুন তো? ভাপা পিঠার তো আপনার নামই তো চার অক্ষরে হলো, কিভাবে আপনি বললেন ভাপা পিঠা? আপনি তো বললেন খালি প্রশ্ন ধরেই দেখুন, ভালো করে চিন্তা করে উত্তর দিন। আজকে ছাড়ছি না, একটার পরে একটা অপশান বলে দেবো, একটা না একটা একটা অপশান হবেই। স্যার ভাপা পিঠা যখন হবে না, তাহলে এটা পাটিসাপটা হবেই হবে। ভালো করে চিন্তা করুন, তারপরে উত্তর দিন। পাটিসাপটা লিখতে কয়টা আপনার অক্ষর ব্যবহার হয়? পাঁচটা, পাটি সাপটা। কাজেই ভালো করে চিন্তা করে দিয়ে উত্তর দিন, তাছাড়া আপনার দাঁতের পাটি কিন্তু ভেঙে যাবে। ঝড়ে বক মারছি কিন্তু কিছুতেই পড়ছে না। আসলেই তো পাটিসাপটাতে পাঁচটা অক্ষর, তাহলে তিন অক্ষরে স্যার বলেছেন। হ্যাঁ পেয়েছি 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 স্যার, এটা পায়েস হবে স্যার। পায়েস তিন অক্ষরে আছে, এটা আপনারা না বলতে পারবেন না। এ তো দেখছি আচ্ছা ক্যান্ডিডেটের পাল্লায় পড়লাম। সিরিয়ালি উত্তর দিচ্ছে, কোনো কিছু চিন্তা করছে না। ঝড়ে মা বক মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, যদি লাগে। এই যে ভাই, পায়েস তিন অক্ষরের নাম ঠিক আছে, প্রথম অক্ষর বাদ দিলে এস, এসের তো কী মিন করে বলুন তো? মেয়েরা কি এস পছন্দ করে? আপনি ভালো করে চিন্তা করে উত্তর দিন, কতবার বলবো, না হলে আপনাকে এখনই বাহির করে দেব।
থামুন স্যার, থামুন, আমাকে বাহির করবেন না। এটা হবে খিচুড়ি স্যার, আমি শিওর। আপনি লক করুন, এটা হবে খিচুড়ি না? আজব ক্যান্ডিডেট বন্ধুরা, দেখুন আমার কাছে এসেছে আজকে। ওনাকে চারটা অপশান দিয়েছি, তিনটা অপশান ভুল দিয়েছেন, তাহলে চতুর্থ নম্বর অপশানটা তো হবেই। উনি ঝড়ে বক মেরেই যাচ্ছেন, মেরেই যাচ্ছেন, মারতে মারতে লাগে নাই, লাস্টে তো পাখি পড়বেই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। যারা যারা এই প্রশ্নটা দেখলেন তারা আমার এই পোস্টখানা শেয়ার করে দিন, আর লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।